বন্ধুগণ, ও বন্ধুগণ, এখানে চুঙ্গা কাটা অর। ওই দেখো। বাবু কি দেখো, ধর। খুব চেষ্টা করে। ওই তো, ওই তো হয়ে গেছে বাবু। ওই তো বাদ বাইরে যার।
তো এরকম তো বার করে।
এরকম তো। বন্ধুগণ, তোমরা কইও, তোমরা কিরকম বাইর করো?
অনেক প্রসেস আছে।
সব বাদ বাইরে যার তো বাবু। দেখি, দেখি, দেখি। জয় মা কালী।
ওই তো ঠিক আছে, ঠিক আছে।
ওয়াও। বাঁচাই যাও।
না, না।
বন্ধুগণ, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। পারি লাইছি।
এরকম তো করে।
যা, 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 এইদিকে নাও। এক সাইড থেকে না।
ও। আর আমরা দেখো একদিক করি লাইছি, সাদা সাদা ভাত দেখতে পাররা, এখন আরেক সাইড করলাম।
এখন এক সাইড হয়ে গেছে, এখন আরেক সাইড হইলে মোটামুটি বাড়ি আই যাব, তারপরে তো টানিয়ে বার করা যাব।
আর আমি ক্ষীর কিন্তু আগেই বানাইয়া রাখি দিছি। এটা, হ্যাঁ, এটা হইতো আর খাইতাম আমরা। এটা অর্ধেক ভাঙ্গি, এটা অর্ধেক ভাঙ্গি গেল তো। সব বাদ যাবে।
এই নিচে ধরো, নিচে ধরো, হ্যাঁ, নিচে ধরো। ও দুনো দিকে একটু প্রেস করলে আই যাব।
বন্ধুগণ, চুঙ্গা হইলো মায়ে বালা পার। দেখো, কষ্ট। বাজার গিয়া।
আমার হচ্ছে চুঙ্গার পায়েস আজকে খাইলাম, বহুত টেস্ট লাগে।
চুঙ্গার পায়েস আবার কিতা?
চুঙ্গা ওই যে এগুলো বাদ দিয়ে পায়েস আর কি। বাবা, টেস্ট লাগছে না নি? দেখছো, বহুত টেস্ট। স্মেল আর সুন্দর।
তুই যেটাই বানাইবে বাবু, তো টেস্ট হইবই।
আমি আরেকটু রাখি দিমু,
বন্ধুগণ, পূজা যদি কিছু দোষ করে, বাবুয়ে বাবুর উপরে নেয় গিয়া।
<laughs>
এখন?
একটা থাক।
এই তো হয়ে গেছে। এখন কন্টেইনারে নিয়ে
বলো, বাবা, আইছেন তাই। এই, আইজার, আইজার।
তো এতটুকু বার করা হয়েছে বন্ধুগণ, এখন অবধি আরেকটু রয়েছে, ব্যাস। তো আমি এখানে ক্ষীর বানাই রাখছি।
তুই রাখছস বন্ধুগণ, আমি রাখছি।
মানে আমি তোরটাই আমি ভয়েস দিলাম, মানে বনু এইখানে ক্ষীর বানাই রাখছে, একদম সুন্দর স্মেল আইছে, আমি টেস্ট করিয়া দেখছি, মস্ত হইছে। ঘরের বানানি ক্ষীর, ক্ষীর আর চুঙ্গা।
বন্ধুগণ, তোমরা আগে চুঙ্গা আলাদা দেখছো, ক্ষীর আলাদা দেখছো, ঠিক আছে? এখন দুইটারে আমি কিতা করছি, একসঙ্গে লইছি, তাও একটা লাল প্লেটের মধ্যে, যাতে সাদা জিনিসটা ভাসিয়া উঠতো। তো এখানে আছে চুঙ্গা, এখানে আছে ক্ষীর। তোমরা জানাইও যে কার কার খাইতে ভাল লাগে। আমার চুঙ্গা খাইতে অত বেশি একটা ভাল লাগে না, কিন্তু আমার মার খাইতে খুবই ভাল লাগে। তো মোটামুটি একটু খাই আমি, পাইলে খাই, না পাইলে নাই। বাবুও সেম, বইনও সেম, ভাইও সেম, কিন্তু আমার মা তো চুঙ্গার লাগিয়া পাগল। তো তোমরাও কে কে এরকম পাগল আছো চুঙ্গা খাওয়ার লাগিয়া, কমেন্টে জানাইতে ভুলিও না। আর ছোটো মোটো ব্লগটা কীরকম লাগছে এটাও জানাইও। বাই বাই বন্ধুগণ।